সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার পেঁয়াজ চাষি ভাইদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। পেঁয়াজে আমরা কখন জিবারেলিক অ্যাসিড ব্যবহার করব, অর্থাৎ আমরা যেটাকে সবাই ট্যাবলেট নামে পরিচিত, সবাই আমরা ট্যাবলেট নামে চিনি। এই যে যে জিবরেলিক অ্যাসিড, এটা আমরা কখন ব্যবহার করলে আমাদের সবচেয়ে ভালো রেজাল্ট হবে এবং ব্যবহার করলে আমাদের পেঁয়াজের জন্য কি কি উপকার আসবে সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, ডিসপ্লেতে আপনাদেরকে দেখাচ্ছি একটা জিবারেলিক অ্যাসিডের একটা প্যাকেট, অর্থাৎ ট্যাবলেট যেটাকে বলে থাকি, নাম হচ্ছে জীবন্ত প্লাস। এই জীবন্ত প্লাস মূলত করবেল ইন্টারন্যাশনাল কোম্পানির একটি প্রোডাক্ট, খুবই ভালো, খুবই ভালো, যেটা বলার মতো না। করবেলের বিশেষ করে আসলেও করবেল কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মানসম্মত, অর্থাৎ কার্যকারী খুবই ভালো। তো প্রিয় বন্ধুরা, এই জিবারেলিক অ্যাসিড যেটা জীবন্ত প্লাস, এর রয়েছে বিশ পার্সেন্ট জিবারেলিক অ্যাসিড। আমরা প্রত্যেকটা মানুষে কিন্তু জিবারেলিক অ্যাসিড বলে থাকি না, আমরা প্রত্যেকটা মানুষে একটা কথাই বলি ট্যাবলেট। পেঁয়াজে আসলে আমাদের ট্যাবলেট দিতে হবে, বড় করতে হবে। তো আমি প্রথমত বলবো এই যে যে জীবন্ত প্লাস, এটা আপনার পেঁয়াজের ব্যবহার করলে কি কি উপকার আসবে। প্রিয় বন্ধুরা, পাতা ও কাণ্ডের বৃদ্ধি ঘটাবে, আপনার পেঁয়াজের পাতা ও কাণ্ডের বৃদ্ধি ঘটাবে। একটা কথা মনে রাখবেন, যখন আপনার পেঁয়াজ বা যে কোনো ফসলের পাতা কাণ্ড সঠিকভাবে আছে, ভালো আছে, বৃদ্ধি আছে, তখনই মনে করবেন যে আপনার এই ফসলটা ভালো হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। দুই নম্বরে গাছ ও ফসলের শিকড় বৃদ্ধি করবে। আপনি যে পেঁয়াজগুলো লাগিয়েছেন, এই পেঁয়াজটা শেষ টাইমে এসে দেখা যাচ্ছে গাছগুলো কিন্তু নর্মাল হয়ে যায়, অর্থাৎ শিকড়গুলো বৃদ্ধি থেকে বঞ্চিত হয়, তখনই কিন্তু পেঁয়াজগুলো ছোট হয়ে যায়। তো এই জন্য যদি আপনার পেঁয়াজের শিকড়গুলো বৃদ্ধি হয়, অবশ্যই আপনার পেঁয়াজগুলো বড় হবে। প্রিয় বন্ধুরা, পেঁয়াজের এই পেঁয়াজের আকার বৃদ্ধিতে সাহায্য করবে। সবচেয়ে বড় আমাদের যে লক্ষ্যটা পেঁয়াজের জন্য আমরা এই ট্যাবলেট ব্যবহার করি একটাই কারণ আমাদের, সেটা হচ্ছে পেঁয়াজ বড় করার জন্য। আর এই বড় করার জন্য একশো পার্সেন্ট আমি এটা বলতে পারি কাজ করবে এই জীবন্ত প্লাস। প্রিয় বন্ধুরা, এই এটি আপনার দানা জাতীয় ফসলের, বিশেষ করে যে পেঁয়াজ, এটা তো দানা জাতীয় ফসলের পেঁয়াজের মানে বিশেষ করে কুশি, আমাদের পেঁয়াজের যে কুশিগুলো থাকে সেই কুশিগুলো বৃদ্ধি করবে এই জীবান্ত প্লাস। তো আমি এটুকু বলতে পারি, এক কথাই অত কথা বলা লাগে না এই ট্যাবলেটের বিষয়, সেটা হচ্ছে জীবন্ত প্লাস যদি আপনি ব্যবহার করেন পেঁয়াজের জমিতে, অবশ্যই আপনার পেঁয়াজ খুবই দ্রুত বড় হবে, খুবই দ্রুত বড় হবে। এটুকু বলা যেতে পারে যে আপনার পেঁয়াজ যেখানে আপনার দেখা যাচ্ছে এক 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 শতাংশে আপনার দুই মণ পেঁয়াজ হচ্ছে, সেখানে আপনি যদি এই জীবন্ত প্লাস ব্যবহার করেন, আমি এটুকু বলতে পারি দুই মণের জায়গা তিন মণ অবশ্যই হবে। কারণ এই ট্যাবলেটটা ব্যবহারের কারণে একমাত্র সমস্ত ফসলের জন্যই উপকার, সেটা হলো বড় করা, বিশেষ করে ফল জাতীয় ফসলগুলো বড় করা এবং সবজি জাতীয় যেসব ফল আছে সেগুলো দ্বিগুণ বৃদ্ধি করা। তো প্রিয় বন্ধুরা, এই যে যে জীবন্ত প্লাস অবশ্যই আপনি পেঁয়াজে ব্যবহার করবেন। জীবন্ত প্লাস পেঁয়াজ ব্যবহার করার ক্ষেত্রে কিছু কার্য মানে সিস্টেম আছে, সেটা আপনাদেরকে মেনে ব্যবহার করতে হবে। আপনি কিন্তু যে কোনো সময় কিন্তু জীবন্ত প্লাস এই ট্যাবলেটগুলো ব্যবহার করতে পারবেন না। এখন এটা ব্যবহারের সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দেব। পেঁয়াজ যখন আপনি উঠাবেন, মনে করেন আপনি পেঁয়াজ উঠায় বিক্রি করবেন, জরুরিভাবে আপনার বিক্রি করার দরকার আছে, টাকার দরকার আছে, বা পেঁয়াজ আপনি উঠিয়ে বিক্রি করবেন, তো পেঁয়াজ উঠানোর দশ থেকে পনেরো দিন আগে আপনি স্প্রে করবেন সেই জমিতে। পেঁয়াজ উঠানোর ভালো করে লক্ষ্য করে শুনবেন, পেঁয়াজ উঠানোর দশ থেকে পনেরো দিন আগে সুন্দর করে এই জীবন্ত প্লাস আপনি স্প্রে করে দেবেন। এবং স্প্রে করে দেওয়ার পরে যদি মনে করেন যে আপনার সেচের প্রয়োজন হয়, সেচ দিলে পেঁয়াজগুলো ভালো করে তুলতে পারবেন, অবশ্যই আপনি সেচ দিয়ে দেবেন, কিন্তু সেচের আগে জীবন্ত প্লাস ব্যবহার করবেন। আপনাকে আমি বলে দিচ্ছি, এই যে যে আপনি দশ গ্রামের যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই প্রয়োগ মাত্রায় দশ গ্রাম জীবন্ত প্লাস দিয়ে আপনি বিশেষ করে পেঁয়াজের জমির জন্য ষোলো লিটারের দুই মেশিন বানাবেন। পেঁয়াজের যে জমিগুলো তার জন্য ষোলো লিটারের দুই মেশিন বানিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ আপনি পেঁয়াজের দ্বিগুণ ফলন পাবেন, অর্থাৎ ওজনে বৃদ্ধি হবে, আকার সুন্দর হবে। পেঁয়াজ আপনি আপনি দেখবেন যে আজকে আপনি স্প্রে করবেন, যেদিন পেঁয়াজগুলো দেখবেন এবং দশ থেকে বারো দিন বা পনেরো দিন পর যখন পেঁয়াজগুলো তুলবেন, তখন পেঁয়াজগুলো দেখবেন যে আগের থেকেই দশ পনেরো দিন আগের ডিফারেন্সে পুরো পেঁয়াজগুলো দ্বিগুণ হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি। ঈদের শুভেচ্ছা, সামনে ঈদ আসছে, সবাই যেন আমরা ভালোভাবে, কৃষক যারা আছে অবশ্যই ভালোভাবে ঈদ পালন করতে পারি। সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।